এ ভাইসা, এ সজনা সজনা কিভাবে দিছ কেজি? সজনা কেজি কত? 200 টাকা কেজি। বাজারে নতুন আসলো, এই জন্য দাম বেশি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ান টাইম টু টাইম ওষুধ জীবনভর যারা বহু খেয়েছে, ওই ভাইকে বলছি, বন্ধুকে বলছি, শতভাগ নিশ্চিত হাকিমি চিকিৎসা প্রতি বুধবার সপ্তাহ একদিন একই জায়গায় একই স্থানে ওষুধ দিচ্ছি।
আজকে চলে আসলাম গাজীপুর জেলার ভাওয়াল মির্জাপুর। আজকে সাপ্তাহিক বুধবার, আজকে হাটের দিন। ভাওয়াল মির্জাপুর ঐতিহ্যবাহী অনেক পুরানো একটি হাট। এই হাটটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। গ্রামীণ জনপদে গড়ে ওঠা একটি জনবহুল জনবহুল একটি বিরাট হাট।
মায়ের চিকিৎসা, বাবার চিকিৎসা, স্ত্রী সন্তানের চিকিৎসা।
আজকে আপনাদেরকে সেই গ্রামীণ বুধবারের যে হাটটি রয়েছে ভাওয়াল মির্জাপুরে, সেই হাটটি আপনাদেরকে দেখাবো। এখানে শাক সবজি, হাঁস মুরগি এগুলি কিভাবে বিক্রি করছে এবং নিত্য পণ্যের দাম কিভাবে তারা সেই বিক্রি করছে সেটি আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি উঠেছে, একেবারে শাকসবজি ভরে গিয়েছে বাজারটি। এখন দেখবো ওরা কিভাবে বিক্রি করছে শাকসবজিগুলি। কাকা, এটা পালং শাক আটি কত করে দিচ্ছেন? 10 টাকা আটি। অনেক বড় বড় আটি। আর এটা কি বতুয়া শাক না? ওয়াও, এত সুন্দর। এটা আটি কত? 15 টাকা না? অনেক সুন্দর সুন্দর শাকসবজি, লাল শাক, লাউ শাক, প্রচুর শাক উঠেছে, লাল শাক উঠেছে। এগুলি কি নতুন নাকি বাজারে আসলো? এত সুন্দর। কত করে কাকা?
3টা 25, 10 টাকা মতো।
3টা 25। ও, তাহলে সস্তায়। আর কলমি শাক 15 টাকা। কা একবারে তো আপেলের মতো। কত করে কাকা কেজি? কত? 40 টাকা কেজি না? এগুলি আপনার আড়তে নিয়ে আসছেন না আপনার ক্ষেতের? এই দেশের ক্ষেতের না? 40 টাকা কেজি। এই পাশেও দেখেন কি সুন্দর পাকা পাকা টমেটো বিক্রি হচ্ছে, একেবারে বড় বড় টমেটো, এক সাইজের টমেটোগুলি বিক্রি করছে 40 টাকা করে। আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন ভিতরে কিন্তু আরো প্রচুর শাকসবজি। এই যে দেখেন বাঁধাকপি উঠেছে, এইদিকে শসা উঠেছে, একেবারে টাটকা শসা, মুখিয়ে উঠেছে। এরপর টমেটো, প্রচুর পরিমাণে টমেটো উঠেছে হাটে। পাশে সজনে উঠেছে, সজনে উঠেছে, আপনারা দেখছেন এখানে।
এ ভাইস্তা, এ সজনা সজনা কিভাবে দিছ কেজি? সজনা কেজি কত? 200 টাকা কেজি। বাজারে নতুন আসলো, এই জন্য দাম বেশি। আপনারা দেখছেন নদীর তীরের মধ্যেও কিন্তু হাট বসেছে শাকসবজি নিয়ে। প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে ভাওয়াল মির্জাপুর হাটে, কারণ এদিক থেকে কিন্তু ফিরোজ আলী, জামালপুর, ফুলবাড়িয়া এবং কালিয়াকৈরের পাশাপাশি কিন্তু এলাকাগুলি রয়েছে, যার ফলে সহজেই কিন্তু এদিকে তারা সেই শাকসবজিগুলি কিন্তু সেই ভাওয়াল মির্জাপুর হাটে নিয়ে আসে। আপনারা দেখছেন প্রচুর লোক এখানে সমাগম হয়েছে। এখানে বাহারি শাকসবজি সহ নানা ধরনের জিনিসপত্র উঠেছে। খুব সুন্দর সুন্দর মূলা। ভাই বেগুন তো একটা দেখা যায় এক হাত। কত কেজি বেগুন? বেগুন 30 টাকা কেজি। দেখেন এখানে প্রচুর পরিমাণে টমেটো রয়েছে, বিপুল পরিমাণে শাকসবজি। এখানে প্রচুর সিম, একেবারে সিমের জন্য লোকই দেখা যাচ্ছে না। সিম কত করিয়া কাকা? 30 টাকা কেজি। অনেক লম্বা লম্বা সিম আপনারা দেখছেন, 30 টাকা কেজি বিক্রি করছে। বাজারে প্রচুর ভিড়, কারণ ভাওয়াল মির্জাপুর সাপ্তাহিক বুধবার হাটে কিন্তু প্রচুর পরিমাণে লোক সমাগম হয়। এখানে সারাদিনেই বেচা কেনা হয়, সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত। এখন আপনাদেরকে মাছের বাজারে নিয়ে যাব, সেখানে মাছ তারা কিভাবে বিক্রি করছে একটু দেখব। এখানে উঠেছে মলা মাছ। মলা মাছ কেজি হিসাবে না? কত করে দিচ্ছেন কেজি? 150 টাকা কেজি। আপনারা দেখেন পুরো সারিতে কিন্তু মাছ নিয়ে বসেছে। এটা হচ্ছে তুরাগ নদীর পাশে, তুরাগ নদীর পাশে সেই হাটটি বসে, গ্রামীণ হাটটি বুধবারের ভাওয়াল মির্জাপুরের। এখানে ইলিশ মাছও উঠেছে, 500 টাকা করে বিক্রি করছে এগুলি। সামনের দিকে একটু দেখি। এখানে পুরো বট গাছের নিচে কিন্তু সব মাছ নিয়ে বসেছে লোকজন। আপনারা দেখছেন একেবারে নিচে রেখে একেবারে কিন্তু বিক্রি করছে। প্রচুর পরিমাণে এখানে মাছ বিক্রি করে থাকে, কারণ আশপাশে অনেক নদী নালা রয়েছে ভাওয়াল মির্জাপুরের এলাকা, সেখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু আড়ত থেকে কিন্তু সংগ্রহ করে থাকে এই মাছগুলি। এই কাকা, এটা কত কেজি দিছেন মাছ? এই কাকা কত করে দিছে? 160 টাকা কেজি। 100 টাকা কেজি পুঁটি মাছ।
খালি 100 টাকা কেজি নেন, বড়
খালি 100, খালি 100। মাছ নাকি কত করে দিছেন? 300 টাকা কেজি টাকি মাছ।